প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এবার ঘরের ফ্যান দিয়েই পান এয়ার কুলারের ঠান্ডা ভাব। হ্যাঁ, আপনার ঘরে যদি শুধুমাত্র ফ্যান থাকে তাতেই মিলবে এই তীব্র গরম থেকে মুক্তির উপায়। টেবিল ফ্যানের সামনে একটি প্লেটে বড় বড় বরফের টুকরো রেখে দিন। বাতাস যখন বরফের ওপর দিয়ে বইবে তখন তা ঠান্ডা হয়ে ঘরে ছড়িয়ে পড়বে। এই একই পদ্ধতি সিলিং ফ্যানের সাথেও প্রয়োগ করতে পারেন। ফ্যানের ঠিক নিচে বরফের পাত্র রাখলে দ্রুত ঠান্ডা বাতাস পেতে পারবেন। তবে মনে রাখবেন, বরফ রাখার পাত্রটি যদি অগভীর হয় তাহলে ঠান্ডা হাওয়ার প্রভাব আরও বাড়বে। আর বরফ না থাকলে চিন্তা নেই, ঠান্ডা পানি ভর্তি একটি বালতি রাখলেও এই কৌশল বেশ কার্যকর। গরমকালে ঘর ঠান্ডা রাখতে ঘর মোছার পদ্ধতিতেও পরিবর্তন আনুন। সাধারণভাবে শুকনো মোছার বদলে বরফ ঠান্ডা পানিতে কাপড় ডুবিয়ে ঘর মুছে নিন। এতে ঘরের মেঝে কিছুক্ষণ ভেজা থাকবে আর সেই ভেজা ভাব থেকে তাপমাত্রা কমবে। দিনে একাধিকবার এমনভাবে ঘর মোছার অভ্যাস করুন, শুধু মেঝে নয়, জানালার কাচ ও জানালার ধারের মেঝেও ঠান্ডা পানি দিয়ে মুছে নিন। এতে বাইরের তাপও ঘরের ভেতরে ঢুকতে কম পারবে। ঘরের ভেতরের গরম বাতাস বের করে দিতে এক্সজস্টার ফ্যান বেশ কার্যকর। এটি দেয়ালের ওপরের অংশে লাগানো থাকে এবং কার্যকরভাবে ভেতরের তাপ বের করে দেয়। বিশেষ করে রান্নাঘরে এটি বসালে সেখানে জমা গরম হাওয়া বের হয়ে যায়। রান্নার সময় যতক্ষণ রান্না করবেন ততক্ষণ এই ফ্যান চালিয়ে রাখুন। এতে ঘরের ভেতরে জমে থাকা অতিরিক্ত উত্তাপ কমে আসবে। মনে রাখবেন, এক্সজস্ট ফ্যান তখনই সবচেয়ে ভালো কাজ করে যখন ঘরের তাপমাত্রা বাইরের তুলনায় বেশি থাকে। গরমে এমনিতেই রান্না করা বেশ ক্লান্তিকর, তাই এমন খাবার বাছাই করুন যেগুলো কম সময়ে রান্না করা যায় কিংবা একদমই রান্না ছাড়াই খাওয়া সম্ভব। এতে চুলা, ওভেন বা অন্যান্য যন্ত্রপাতি কম সময় চালাতে হবে, ফলে ঘরের তাপমাত্রা বেড়ে যাবে না। বিশেষ করে যদি আপনার রান্নাঘর মূল ঘরের বাইরের অংশে হয় তাহলে ঘর তুলনামূলকভাবে ঠান্ডা থাকবে। আপনার ঘরে থাকা mobile charger, laptop, computer, microwave oven, iron বা হেয়ার ড্রায়ারের মতো ইলেকট্রনিক যন্ত্র প্রতিনিয়ত তাপ উৎপন্ন করে। এমনকি এগুলো ব্যবহারে না রাখলেও যদি প্লাগ ইন করা থাকে তবুও কিছুটা তাপ উৎপন্ন হয়। তাই কাজ শেষে অবশ্যই প্লাগ খুলে দিন। গরমের সময় এসব যন্ত্র যত কম ব্যবহার করবেন ঘরের ভেতরে তাপমাত্রা তত কম থাকবে, পাশাপাশি বিদ্যুৎ বিলও কম আসবে। গরমের এই সময়টাই এসি না থাকলেও ঘর ঠান্ডা রাখা একেবারে অসম্ভব নয়। কিছু সাধারণ ও সৃজনশীল উপায় অবলম্বন করলেই আপনি আপনার ঘরকে রাখতে পারবেন আরামদায়ক ও ঠান্ডা। বরফ বা ঠান্ডা পানির ব্যবহার, ঘর মোছার পদ্ধতিতে পরিবর্তন, এক্সজস্ট ফ্যানের সুচিন্তিত ব্যবহার, ইলেকট্রনিক যন্ত্রপাতির নিয়ন্ত্রণ এবং পর্দার যথাযথ ব্যবহার, সব মিলিয়ে এই কৌশলগুলো আপনাকে গরমের কষ্ট থেকে খানিকটা হলেও মুক্তি দিতে পারবে। একটু পরিকল্পনা আর নিয়মিত যত্নেই আপনার ঘর পরিণত হবে এক শান্তির আশ্রয়ে।